ডিসেম্বরের মধ্যে পদ্মা সেতু নির্মাণের চেষ্টা চলছে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে পদ্মা সেতুর নির্মাণ কাজ সম্পন্নের চেষ্টা করছে বলে জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, পদ্মা সেতু নির্মাণ কাজ এগিয়ে চলছে। এ প্রকল্পের ৬২% ভৌত কাজ সম্পূর্ণ হয়েছে। একাদশ জাতীয় সংসদ অধিবেশনে প্রথম অধিবেশনে বুধবার জাতীয় সংসদে বিরোধী দল জাতীয় পার্টি মনোনীত এমপি মোহাম্মদ রুস্তম আলী ফরাজির প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী একথা বলেন। তিনি বলেছেন, কারিগরি দিক থেকে অত্যন্ত জটিল এ পদ্মা সেতুর পাইল ড্রাইভিং চলাকালে সয়েল কন্ডিশনের কারণে কিছু পাইলের পুনরায় ডিজাইন করতে হয়েছে। দেশি এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞগণের পরামর্শ অনুযায়ী এই সকল পাইলের ডিজাইন সম্পন্ন করতে কিছুটা অতিরিক্ত সময়ের প্রয়োজন হয়েছে। এ সত্ত্বেও চলতি ২০১৯ সালের ডিসেম্বর মাসের মধ্যে পদ্মা সেতুর নির্মাণ কাজ সম্পন্ন করার সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত আছে। এর আগে বিকেল ৪:৩০টায় ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে দিনের কর্মসূচি শুরু হয়। একাদশ জাতীয় সংসদ গঠনের পর প্রথম সংসদে প্রশ্ন উত্তর দিলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, পদ্মা সেতুতে রেল সংযোগ স্থাপন এবং পদ্মা সেতু হয়ে ফরিদপুর জেলা ভাঙ্গা হতে বরিশাল পর্যন্ত রেল সংযোগ স্থাপনের কাজ চলছে। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় ঢাকা, ফরিদপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর জেলার ৫৮২ একর জমি অধিগ্রহণ করা হয়েছে। ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, নড়াইল এবং যশোর জেলা অবশিষ্ট ১২০৩ একর ভূমি অধিগ্রহণের কাজ চলছে। এছাড়াও ২৭ এপ্রিল চীনে এক্সিম ব্যাংকের সঙ্গে ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ১৪ অক্টোবর প্রকল্পের মূল কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেছি। সবশেষ ২০১৮ সাল পর্যন্ত প্রকল্পের অগ্রগতি ১৬.৭০%। শেখ হাসিনা বলেন, বরিশাল জেলাকে রেলওয়ে নেটওয়ার্কের আওতায় আনার লক্ষ্যে ভাঙ্গা হতে বরিশাল হয়ে পায়রা বন্দর পর্যন্ত রেলপথ নির্মাণে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিশদ নকশা প্রণয়ন সহ সম্ভাব্য সমীক্ষা বাস্তবায়ন অগ্রগতি ৩৯%।